চাইনিজ কুড়াল আওয়ামী লীগের আওয়ামী লীগের মিছিল করতে আসছে। ডাইরেক্ট ওপেন ইয়ে করতেছে। এত বড় চাইনিজ, এই যে ভাই সহযোগিতার কারণে এই যে এটা হাতে ধরতে।
ইনাকে কিভাবে উদ্ধার করলেন আপনারা?
ওকে দাবড়ায় ধরা হয়েছে পাবলিকের সহযোগিতায়, ধরে বক্সে এনে ওকে সার্চ করে এটা পাওয়া গেছে আর কি। আরো কিছু মনে হয় আছে, দেখা হচ্ছে।
ওয়ান ব্যাংকের একটা কাগজ আছে তার মানিব্যাগে, যেখানে প্রায় মোটামুটি তিরিশ জনের আপনার একটা লেনদেনের হচ্ছে তালিকা ওইখানে আছে, যেটা ওর মানিব্যাগে পাওয়া গেছে এবং কাগজগুলো আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আছে।
আপনি তাকে ধরছেন?
জি, আমি একা তাকে ধরছি।
আচ্ছা, কিভাবে তাকে ধরলেন একটু?
আমি দেখছি ওই পাশ থেকে দৌড়ে ওদিক যাইতেছে, পরে ব্যাগ হাতে তো আমি ভাবছি কোনো ছিনতাইকারী, পরে সামনে যায় পরে গেলে ওরা দাবড়ায় ধরলাম, ভাই সহ আমি সহ ধরলাম, যে ধরে ওরা চেক করে দিই তার কাছে।
এখানে হচ্ছে আমরা সন্দেহভাজন আওয়ামী লীগ মনে হলে আমরা ওদেরকে জিজ্ঞেস করতেছি যে আপনি কোথায় আসছেন, কি যাচ্ছেন, এখানে আওয়ামী লীগের মিছিল করার কথা। আমরা অলরেডি পনেরো বিশ জনকে এখান থেকে পুলিশও অ্যারেস্ট করাইছি, হাতে নাতে ধরাইছি, মিছিলের জন্য ওরা প্রস্তুতি নিচ্ছিল। সেই সুবাদে আমরা অনেক তৎপর ছিলাম এই এলাকাতে। তারপর ও কি করলো, ওরা জিজ্ঞেস করার আগেই ও রিক্সা থেকে নেমে দিছে দৌড়। তখন তখন আমাদের এই জুনিয়র সবাই হচ্ছে এদিকে দৌড়ে এসে ওখানে ও ঢুকছে।
সে কোনো দল করে কিনা?
আমি এটা এখনো নিশ্চিত না, তার যাচাই বাছাই শেষে বলতে পারবো।
এখন আমরা কিছু বলতে পারি না, জাস্ট দেখলাম তো, আমি ফার্স্ট দেখলাম এটা। কি কি পাওয়া গেছে তার? ওই একটা ইয়াই পাওয়া গেছে, চাইনিজ কুড়ালও না, এটা কি মানে ট্রেডিশনাল কোনো অস্ত্র না আর কি। আপনি দেখেন, দেখলে বুঝবেন, মানে আমি দেখি নাই কখনো এটা, মানে মানে আধুনিক আর কি, ড্যাগার টাইপের আপনার কুড়ালের মতো।
বান্দা আছে।